হ্যালো,
হ্যাঁ বল।
হ্যাঁ বস ভাই।
হ্যাঁ বল।
আরে আমাদের সে শুভ সব চোরা কারবারের খবর জেনে গিয়েছে, তারপর আমাদের পাঁচজনকে ধরে নিয়ে গেছে থানায়।
জেনে গেছে থানায়?
হ্যাঁ
শত্রুকে বাঁচিয়ে লাভ নেই, ওকে মেরে ফেল।
ঠিক আছে, আজকেই শুভকে আজকে রাতের মধ্যে আমি মেরে ফেলছি।
ঠিক আছে, কাজটা জলদি করে কর যাতে না পুলিশ জানাজানি হয়।
ঠিক আছে, তুমি ও নিয়ে কোনো টেনশন করো না, আমি ওকে মেরে ফেলছি।
হ্যাঁ।
তুই বল আমাদের খবরের কথা কেন বলেছিস? বল, তোকে কে বলতে বলেছে? বল বল বল, তোকে আজ আমি শেষ করে দেবো। আমাদের খবর যদি কোনোদিন আর জানতে পেরেছি যে আমাদের খবর কোনো বলেছিস, আমাদের কাজ বলিস না, আমাদের বসের অর্ডার আছে, তুই যদি কোনো কাজ বলেছিস তোকে আজ আমি শেষ করে দেবো। শেষ করে দিলাম, তোর ভাইও জানতে পারবে না।
Oh no!
তুই বস ভাই, আমাদের সব ড্রিল ফাইনাল করে নিয়েছি এবং শুভকে আজ শেষ করে দিলাম খালাস।
আরে বলিস কি রে, আমি দেখো অতদিন ভাবতাম আমার তুই চামচা, এই রে তুই আমার দিলের কাজ। শালা ভেবেছিল বাউনের চাঁদে চাঁদে হাত বাড়াতে যাবো, শালা বাউনের বলতে পড়বো, সারাই কিছুতেই নেই।
দিলাম খালাসের চাঁদে পাঠিয়ে ওকে। আর জিত আছে, ও তো কিছুই করতে পারবে না, ওকে আমরা দুজন মিলে কবু না কবু একদিন মেরেই ফেলবো ওকে।
গাইস।
ও কাতের কথা ওকে হাতিয়ে দিবি,
ওকে তো হাঁটিয়ে দিতেই হবে।
ওকে না দিলে আমার এই মনের হৃদয় মিটবে না। ওই শালা একটা হারামি ভালো নেই,
ওরাই তো আমাদের কাজে বাগড়া দিচ্ছে,
ওকে চল হাতিয়ে দিবি।
কাজে বাগড়া দিচ্ছে বলেই তো ওদের কাজ আমি শেষ করে দিলাম একজনকে, তারপরে আরেকজন আছে, আরেকজনকেও শেষ করে দিব।
চল, যেই হলো সাবাস।
তাহলে আজকে ওই যে ড্রিলটা আছে, ঠিক ড্রিলটা ফাইনাল করতে বলে দিচ্ছি, ঠিক আছে? আপনার সামনে দেখুন বলে দিচ্ছি, কথা বলুন।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বস ভাই কি বলছে?
হ্যালো, হ্যাঁ এই 17 কোটি দিলতে হবে। ঠিক আছে, আজ রাত 8টায় তুমি 20 কোটি টাকার ডিল বলে দাও। ওই কোম্পানি আমার চাই তো চাই,
হয়ে গেছে। হ্যাঁ বস যেটা বললো সেটা কানে কানে নজর রাখবি, আর কেউ যেমন না জানতে পারে, সব কাজ পুরো একদম ফিনিশে করে দেবে রাতারাতির মধ্যে, যেমন ওই ড্রিল ফাইনাল হওয়া চাই, ঠিক আছে?
তাছাড়া
রাখলাম।
ভাইকে দেখতে পাচ্ছি না সকাল থেকে, কি করা যায় আমি নিজেও মাথায় ঢুকছে না। এ অভি ভাই শুন শুন, আমার ভাইকে দেখেছিস?
হ্যাঁ বল। হ্যাঁ দেখেছি, ওই সম্রাটের চামচা শিবু মাস্তান ওখানে মেরে ফেলে দিয়েছে। তোর ভাই ওইটা?
হুম,
ওই চ চ, ওখানে পড়ে আছে, চ জলদি চ।
চো চো ভাই দেখি গেছো।
ভাই রে, তোকে মেরে ফেললো, তোকে আমি ছাড়বো না। তুই আমার ভাইকে মেরেছিস, ওরে বাচ্চা, তুই যেমন করে আমার ভাইকে মেরেছিস, তোকে আমি আজকে ছাড়বো না, তোকে আজকে আমি মেরে ফেলবো। তুই আমার ভাইকে মেরেছিস শালা।
আমাকে ছেড়ে দাও, আমি আর কিছু করবো না, আমাকে ছেড়ে দাও।
সম্রাট কোথায় আছে?
সম্রাটের কথা বলবো না, আমি জানি না সম্রাটকে, আমি জানি না।
না, সম্রাটের কথাটা বলতে হবে তোকে।
ওই সে আস্তানা ড্রিলের ফাইনাল করে যেখানে সেখানে আছে, আমাকে ছেড়ে দাও।
না, তোকে ছাড়বো না। তুই আমার শালা ভাইকে মেরেছিস, তোকে আজকে আমি ছাড়বো না,
ওই শালা, আমি হারামি, তুই মহা হারামি। তুই আমার আস্তলা কেটেছিস, তুই আমার সব টিমের লোকগুলোকে উড়িয়েছিস, তোকে আমি ছাড়বো না শালা।
তোকে আজকে আমি ছাড়বো না।
আমি ঢ্যামনা থেকেও মহা ঢ্যামনা, তুই আমাকে চিনিস না শালা।
তুই আমাকে চিনিস না, তোকে আজকে আমি মেরে ফেলবো এখানে।
कोई नहीं रोक सकता।
এই খেলটা আমি বড় খেল খেলবো। তুই আমার শিবুকে মেরেছিস, তোকে আমি ছাড়বো না
তোকে আজকে আমি ছাড়বো না, এখানে মেরে ফিনিশ করে দিব শালা।
শালা।
তোকে আজকে আমি এখানে মেরে ফেলবো।
শালা।
তোকে আজকে আমি এখানে মেরে।
अब मुझे कोई नहीं रोक सकता।
শালা।